শতরান থেকে মাত্র এগারো রান দূরে থেমে গেছেন, আর এতেই বাংলাদেশ পেল না টি টোয়েন্টি সংস্করণে তৃতীয় শতরানের দেখা। উইন্ডিজের বিপক্ষে ম্যাচে এমন আক্ষেপ নিয়েই মাঠ ছেড়েছেন ব্যাটার তানজিদ তামিম। তবে এবছর এই সংস্করণে একাধিক কীর্তি গড়েছেন তিনি, যা কিছুটা হলেও স্বস্তি দিতে পারে তাকে। শুক্রবার সাগরিকায় উননব্বই রানের ইনিংস খেলেছেন বাঁহাতি এই ব্যাটার, যা দেশের টি টোয়েন্টিতে তার ব্যক্তিগত সর্বোচ্চ। দু হাজার পঁচিশ সালে অনেক রেকর্ড নিজের করে নিয়েছেন তানজিদ। এই ম্যাচে তিনি স্পর্শ করেছেন হাজার রানের মাইলফলক, আর তাতে তার সঙ্গী হয়েছে একটি রেকর্ডও। বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দ্রুততম হাজার রানের রেকর্ড এখন তার দখলে। এই রান করতে তামিম খেলেছেন বিয়াল্লিশ ইনিংস, আর তাতেই পেছনে পড়ে গেছে তাওহিদ হৃদয়ের পঁয়তাল্লিশ ইনিংসের রেকর্ড।
Style feature, next level, Walton, side by side fridge.
এবছর মোট ষাটটি ফিফটি করেছেন বাঁহাতি এই ব্যাটার। বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে এক ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি ফিফটি করার রেকর্ডটি আগেই গড়েছিলেন তিনি, আর এবার নিজের সেই রেকর্ড আরও সমৃদ্ধ করলেন। বাংলাদেশের জার্সিতে এক বছরে পাঁচটি ফিফটিও নেই কোনো ব্যাটারের। এই ইনিংসে তামিম চার মারেন নয়টি, নবম বাউন্ডারি মেরে তানজিদ পেছনে ফেলেন litton das কে। এবছর বাঁহাতি এই ব্যাটার চার মেরেছেন আটান্নটি, এক বছরে এই সংস্করণে যা বাংলাদেশের সর্বোচ্চ। দু হাজার বাইশ সালে সাতান্ন চার মেরেছিলেন লিটন। ছক্কার রেকর্ড অবশ্য তানজিদ আগেই নিজের করে নিয়েছিলেন। এই ম্যাচের চারটি ছক্কার পর এবছর তার ছয় এখন আটত্রিশটি। এবছর এই তালিকায় আরও দুটি নাম যুক্ত হয়েছে। parvez emon মেরেছেন উনত্রিশটি ছক্কা, সাইফ হাসানের সাতাশটি। এ বছরের আগে এই রেকর্ডটি ছিল গত বছরে। যৌথভাবে জাকের আলী ও tawhid hridoy মেরেছিলেন একুশটি ছক্কা। টি টোয়েন্টিতে এক বছরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রানের কীর্তি আগেই গড়েছিলেন তামিম। এই ম্যাচের পর তার রান এখন চব্বিশ ইনিংসে সাতশো এগারো। এর আগের রেকর্ডটি ছিল মোহাম্মদ নাইম শেখের। দু হাজার একুশ সালে ছাব্বিশ ইনিংসে তিনি করেছিলেন পাঁচশো পঁচাত্তর রান। এবছরের টি টোয়েন্টিতে টেস্ট খেলুড়ে দেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রানের লিস্টে দুইয়ে আছেন তামিম। সাতশো আটচল্লিশ রান নিয়ে জিম্বাবুয়ের ব্রায়ান বেনেট এই লিস্টের প্রথমে। তাকে ছাড়িয়ে যেতে তামিমের প্রয়োজন আর মাত্র সাঁইত্রিশ রান, যার জন্য এই বছর আরও তিনটি ম্যাচ খেলার সুযোগ পাবেন বাঁহাতি এই ব্যাটার। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে Bangladesh. Ishtiaq Mahin, Cricfrenzy.